SNG GUYZ present Narghat থেকে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো আশা করছি তোমরা খুব ভালো আছো। তো গাইস, অনেকদিন পর আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো আজকের ভিডিও হতে চলেছে যে সরস্বতী পুজোর যে কম্পিটিশানগুলো আছে না, পরপর ভবানীচক আছে, তারপরে সটিকেশ্বর আছে, নিমতলা আছে, খেজুরি নিমতলা আছে, আরও অন্যান্য বড় বড় কম্পিটিশানগুলো আছে, সেই নিয়ে বলবো আজকে। তো অনেকদিন দেরি করে করলাম আপডেটটা দেওয়ার জন্য, কারণ কনফার্ম হলাম যে কোনখানে কী সেট আপ আছে, তো কোনটা ফাইনাল হয়েছে, কী হয়েছে, তো সেই নিয়ে আজকে ভিডিও গাইস। তো মাধ্যমিক চলছে, তো সরস্বতী পুজোর পরের দিন থেকে উচ্চ মাধ্যমিক চলছে, হবে, শুরু হবে। তো গাইস, সেই জন্য এখন কোনো সেট আপ থাকছে না, কম্পিটিশান হচ্ছে না। তো একদম মার্চের 1 তারিখ থেকে কম্পিটিশান শুরু হবে। তো গাইস, তোমাদেরকে এক এক করে সব সেট আপের ভিডিও দেবো বা পরকে পর আপডেট দেবো তোমাদেরকে। তো এখন আপডেটটা দেবো, কারণ কোন কোন সেট আপ কোথায় থাকছে সেগুলো তোমাদেরকে বলবো। তো গাইস, কন্টিনিউ দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, পরপর দেখলে ভালো লেগে থাকে, তাহলে লাইক শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলটা পছন্দ হয় তো সাবস্ক্রাইব করে দিও গাইস। তো চলো একদম ভিডিও গাইস। প্রথমে যে আমাদের বিখ্যাত যে কম্পিটিশান বা বড় কম্পিটিশান যেটা ভবানীচক, তো ভবানীচক কম্পিটিশানে ওটা হচ্ছে মার্চের 1 তারিখ। তো ওই কম্পিটিশানে কী কী সেট আপ থাকছে তোমাদের প্রথম বলে দিই। তো ওখানে থাকছে power music থাকছে, অভি মিউজিক থাকছে, উষা মিউজিক থাকছে, Titanic music থাকছে, subhadip music থাকছে, পশ্চিম মেদিনীপুরের লাটুয়া মিউজিক থাকছে, তারপর বি মিউজিক প্রো থাকছে, তারপর দেবী মিউজিক থাকছে, Kalakar music থাকছে, NS music থাকছে, তারপর প্রিন্স মিউজিক থাকছে, মহাবাহু মিউজিক থাকছে, তারপর এম মিউজিক থাকছে, তারপর আরদাস মিউজিক থাকছে, PR music থাকছে, ক্যাপ্টেন মিউজিক থাকছে, MJ music থাকছে, তারপর মঞ্জুশ্রী মিউজিক থাকছে। তো এটা হচ্ছে আপডেট, ভবানীচকের আপডেট। তো ভবানীচকের এই সেট আপগুলো থাকছে। তো গাইস, প্রথমেই বলে দিই যে সেট আপগুলো ক্লাব বা সদস্য মানে যে আপডেট দিয়েছে, তো বলেছে যে এখনও সেট আপ চেঞ্জও হতে পারে বা বাড়তে পারে, কমতে পারে। তো নর্মালি এগুলো এখন বুকিং হয়ে আছে। তো গাইস, পরপর দেখতে থাকো, আরও আপডেট দিচ্ছি সব জায়গার। তো গাইস, এটা হচ্ছে ভবানীচকের কম্পিটিশান। ডেটটা বলে দিই, 1 তারিখ হচ্ছে ভবানীচকের কম্পিটিশান মার্চের। তারপর যে নেক্সট যে বড় কম্পিটিশান বলতে পারো তোমরা, তো ওটা হচ্ছে সরস্বতী পূজার বিসর্জন কম্পিটিশান হচ্ছে খেজুরি নিমতলা। খেজুরি নিমতলাতে থাকছে মার্চের 2 তারিখ কম্পিটিশান। তো ওখানে সেট আপ থাকছে ডায়মন্ড মিউজিক থাকছে, স্টার শ্যামাকালী থাকছে, তারপর Titanic music থাকছে, দেবী মিউজিক থাকছে, Barman music থাকছে, বাদশা মিউজিক থাকছে, মা কালী জনকা মিউজিক থাকছে, তারপর power music থাকছে, তারপরে ARS music থাকছে, তারপরে টারজান মিউজিক থাকছে, বালাজি মিউজিক থাকছে, তারপরে অথার মানে আরও সেটা বাড়তে পারে কিংবা কমতে পারে, তো ওখানেও ওই সেম বাড়তে পারে কমতে পারে। তো গাইস, তারপরে থাকছে যে মুন্ডপাড়া, মুন্ডপাড়া বক্স কম্পিটিশানে ওটার ডেট হচ্ছে গাইস মার্চের 4 তারিখ। তো মার্চের 4 তারিখ মুন্ডপাড়াতে হচ্ছে। তো ওখানে সেট আপ থাকছে Barman music থাকছে, বি মিউজিক প্রো থাকছে, রোল্যান্ড মিউজিক থাকছে, নাগরাজ মিউজিক থাকছে, সন্তোষী মিউজিক থাকছে, মনস্টার মিউজিক থাকছে, ডন মিউজিক থাকছে, এম মিউজিক থাকছে, এমজে মিউজিক থাকছে, কালাকার মিউজিক থাকছে, শুভদীপ মিউজিক থাকছে, আর আয়লা মিউজিক থাকছে, এনএস মিউজিক থাকছে, বালাজি মিউজিক থাকছে। তো ওটা মুন্ডপাড়া বক্স কম্পিটিশন গাইজ। তো এটা মার্চের 4 তারিখ হচ্ছে। তো গাইজ তারপর যে কম্পিটিশানটা, তো সেটা হচ্ছে উত্তর আদাবেড়িয়া বক্স কম্পিটিশান। তো উত্তর আদাবেড়িয়া ওটাও মার্চের 4 তারিখ হচ্ছে। তো উত্তর আদাবেড়িয়াতে থাকছে কালাকার মিউজিক থাকছে, পাওয়ার মিউজিক থাকছে, মা কালী জনকা মিউজিক থাকছে, তারপরে রোল্যান্ড মিউজিক থাকছে, তারপর এ মিউজিক থাকছে, ওভি মিউজিক থাকছে, বিভি মিউজিক যেটা বর্গভীমা ময়না সেটা ওটা থাকছে, রক্ষাকালী মিউজিক থাকছে, তারপর এমবিসি মিউজিক থাকছে, তারপরে জয়শ্রী মিউজিক থাকছে। তো ওটা উত্তর আদাবেড়িয়া বক্স কম্পিটিশন, ওটা হচ্ছে মার্চের। গাইস মঙ্গলপুর বক্স কম্পিটিশন, তো মঙ্গলপুর বক্স কম্পিটিশনে থাকছে 2024। তো ওখানে ডেট হচ্ছে গাইস 2 তারিখ, মার্চের 2 তারিখ। তো মঙ্গলপুর ঠিকানাটা বলে এখানে দেওয়া আছে, বলে দিই গাইস। তো রামনগর দীঘা, তো রামনগর মানে দীঘার আগের স্টপেজ রামনগর, তো ওখানে কম্পিটিশন। তো ওখানে সেট আপ থাকছে আরদাস মিউজিক থাকছে সবুজ সঙ্গে, তো আর কোনো ক্লাবের নাম নেই, তো সেটা বলে লেখা আছে। তো পাওয়ার মিউজিক থাকছে, বর্মন মিউজিক থাকছে, কালাকার মিউজিক থাকছে, এম মিউজিক থাকছে। এটা হচ্ছে মার্চের 2 তারিখ। তো এটা হচ্ছে মঙ্গলপুর বক্স কম্পিটিশন, রামনগর মঙ্গলপুর, তো বক্স কম্পিটিশন। তো তারপর সফিয়াবাদ বক্স কম্পিটিশন, এটাও একটা বড় কম্পিটিশন। তো এখানে কোন কোন সেট আপ থাকছে গাইস বলে দিই। তো এটার ডেট হচ্ছে গাইস 9 তারিখ, তো মার্চের 9 তারিখ এখানে থাকছে। এখানে সেট আপ থাকছে পাওয়ার মিউজিক থাকছে, বর্মন মিউজিক থাকছে, টাইটানিক মিউজিক থাকছে, কালাকার মিউজিক থাকছে, রোল্যান্ড মিউজিক থাকছে, B.B music থাকছে, তারপর MSC music থাকছে, ওভি মিউজিক থাকছে, রাধাকৃষ্ণ মিউজিক থাকছে, তারপর প্রিন্স মিউজিক থাকছে, দেবী মিউজিক থাকছে। তো এটা সফিয়াবাদ বক্স কম্পিটিশান। তো এটা ডেট হচ্ছে গাইস 9 তারিখ, মার্চের 9 তারিখ। তো তারপর সটিকেশ্বর বক্স কম্পিটিশান, তো সটিকেশ্বর বক্স কম্পিটিশানের ডেট হচ্ছে গাইস মার্চের 3 তারিখ। তো এটাও মার্চের 3 তারিখ থাকছে। তো এখানে সেট আপগুলো বলে দিই গাইস। তো এখানে প্রিন্স মিউজিক থাকছে, রোল্যান্ড মিউজিক থাকছে, পাওয়ার মিউজিক থাকছে, শুভদীপ মিউজিক থাকছে, কালাকার মিউজিক থাকছে, দেবী মিউজিক থাকছে, সন্তোষী মিউজিক থাকছে, টাইটানিক মিউজিক থাকছে, তারপর শঙ্কর মিউজিক থাকছে, মা কালী জনকা মিউজিক থাকছে, এমজে সাউন্ড থাকছে, পাপি সাউন্ড। বলভদ্রপুর কম্পিটিশন, তো বলভদ্র কম্পিটিশনের যে কোনো ডেট দেওয়া নেই গাইস, আমি তো কোনো ডেট পাইনি গাইস। তো এখানে কী কী সেট আপ থাকছে তোমাদেরকে একবার বলে দিই। তো এখানে থাকছে পাওয়ার মিউজিক থাকছে, বর্মন মিউজিক থাকছে, তারপর কালাকার মিউজিক থাকছে, প্রিন্স মিউজিক থাকছে, তারপরে এনএস মিউজিক থাকছে, তারপরে মা কালী জনকা থাকছে, চন্দনা মিউজিক থাকছে, দেবী মিউজিক থাকছে, টাইটানিক মিউজিক থাকছে, বর্গভীমা মিউজিক থাকছে, আয়লা মিউজিক থাকছে। তো আরও অন্যান্য কিছু সেট আপ চেঞ্জ হতে পারে, এখানে আপডেট দেওয়া আছে যে চেঞ্জ হতে পারে, তো বাড়তে পারে বা কমতেও পারে। তো গাইস তারপর যেটা একদম তোমরা যে ওয়েটে আছো যে সরস্বতী পুজোতে কি একদম বাজবে না সেট আপ? তো গাইস সরস্বতী পুজোয় বাজবে, তো সরস্বতী পুজোতে বসে বাজবে অনেকগুলো সেট আপ। তো ওটা হচ্ছে মারিশদা বাহিরি, মারিশদা লাইনে বাহিরি। তো ওখানে সরস্বতী পুজো দিতে যেমন 14ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি 3 দিন বসে বাজবে ওখানে। তো গাইস ওখানে সেট আপগুলো বলে দিই গাইস তোমাদেরকে। তো ওখানে থাকছে জানা মিউজিক থাকছে, বি মিউজিক প্রো থাকছে, দেবী মিউজিক থাকছে, ডন মিউজিক থাকছে, তারপর নাগরাজ মিউজিক থাকছে, প্রিন্স মিউজিক থাকছে, তারপরে এসবি মিউজিক থাকছে, এডি মিউজিক থাকছে, এনএস মিউজিক থাকছে রানিয়ার, দুটো সেট আপ, তাই জন্য রানিয়ার এনএসটা থাকছে। তো তারপর মহামায়া মিউজিক থাকছে, পাওয়ার সাউন্ড যেটা কামারদার পাওয়ার সাউন্ড ওটা থাকছে, লক্ষ্মী মিউজিক থাকছে, তারপরে সিএম মিউজিক থাকছে, রামনগরের সিএম মিউজিক থাকছে, তারপর বি ডট বি মিউজিক থাকছে, তারপর রোল্যান্ড মিউজিক থাকছে, তারপর বর্মন মিউজিক থাকছে। তো আরেকটা আকর্ষণ, তো রিসেন্ট তোমরা আপডেট পেয়েছো যে রোল্যান্ড মিউজিকের নিউ সেট আপ হয়েছে। তো রোল্যান্ড মিউজিকের নিউ সেট আপ ওখানে গিয়ে টেস্টিং হবে। তো ওরা টেস্টিং যদি দেখতে চাও তাহলে 13 তারিখ চলে যেতে পারো। আশা করছি যে আপডেট আছে, তো সরস্বতী পূজার আগের দিন ওখানে টেস্টিং হবে রোল্যান্ড মিউজিকের। তো গাইস এই ছিল যতগুলো বক্স কম্পিটিশনের আপডেট। তো গাইস বক্স কম্পিটিশনের আপডেটগুলো যদি ভালো লাগে বা তোমাদের যদি আরও কিছু কোশ্চেন থাকে যে অসুবিধা হয়, তো আমাকে কমেন্ট করতে পারো, তো কমেন্টে জানিয়ে দেবো। তো গাইস চলো, এই হচ্ছে এবছরের 2024-এর সরস্বতী পুজোর বক্স কম্পিটিশন অল, যেখানে যেখানে কী কী সেট আপ থাকছে। তো গাইস চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো গাইস ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।